Hey guys, welcome back to Riya's vlog channel. সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর এখন বাজছে পাঁচটা পঞ্চাশ। এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করে দিচ্ছি। সকালে উঠিয়ে আমি দুয়ারে জল গোবর দিয়ে নেব। আর আজকে আমি একটা জায়গা যাবো, ওই জন্য এত সকাল সকাল ওঠা। দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালেই জল গোবর দিচ্ছি, কিন্তু মাইকের আওয়াজ একবারের জন্যেও বন্ধ নেই। সারাক্ষণ রাত্রি বলো, সন্ধেই বলো, সকালেই বলো, মাইক ঠিক চলেই যাচ্ছে। আজকে আমি আমার শ্বশুর শাশুড়ির ওঠার আগেই উঠে পড়েছি। অন্য দিনের থেকে ব্যতিক্রম। প্রতিদিন ওরা আগে ওঠে, অনেক সকালে ওঠে, আর আমি একটু বেলা করে উঠি। আজকে তার বিপরীতটা, আমি আগে উঠে পড়েছি। যেহেতু বললাম এক জায়গায় যাব। সব জায়গায় জল গোবর দেওয়া হয়ে গেছে। শেষকালে আমি এখানটা একটু দিয়ে দিলাম, যেহেতু জলটা আছে আর উঠোনে মাঝখানে দিতে আমার একটু বেশি ভালো লাগে। তো চলো, সব দেওয়া হয়ে গেল, এবারে বাকি কাজগুলো একে একে সেরে নেব। ঝাঁপ দেওয়া হয়ে গেছে। আর এখানটাতে ফুল গাছগুলো এবার রোদ্রে দিয়ে দেবো। এত পরিমাণ ফুল ফুটেছে দেখো। আর এই ফুল গাছের মাঝে মাঝে না অল্প করে ধনে পাতা আর গম গাছ দিয়ে রেখেছে। গম গাছটা এই কারণেই দিয়েছে, সরস্বতী পুজো আছে সামনে, শীষ না হোক গম গাছ তুলে দেওয়া যাবে। আর কিছু ধনে পাতাও দেওয়া আছে তুলে খাওয়ার জন্য। ঝাঁটটা দিয়ে নেওয়ার পরে আমি দেখো স্নান করে নিয়েছি। আর স্নানটা করে নেওয়ার পরে আমি এখন মালাটা গেঁথে নিচ্ছি। মালা গাঁথছি এই কারণেই, আজকে যাব বোঁয়াইচন্ডী, মা বসন্তচণ্ডীর পুজো করাতে। তো তার জন্য মায়ের মায়ের পুজো করাতে যাব। আর গাছে এত ফুল ফুটেছে, ভাবলাম একটা মালা করে নিয়ে যাই। ভাবলাম একটু বড় করেই মালাটা গেঁথে নিয়ে যাব, দেখতেও সুন্দর লাগবে। তো চলো মালাটা গেঁথে নিই।
মালাটা গেঁথে নেওয়ার পর আমি রেডি হয়ে গেছি দেখো। আর এই অরেঞ্জ কালারের শাড়িটা আমি পরে নিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। রেডি হয়ে চলে এসেছি এখন রাত রাতে, মানে আমার বাপের বাড়িতে। যেহেতু আমাদের সাথে দাদা যাবে, তো দাদাকে নিয়ে যাচ্ছি। আর এই দেখো আমাদের যেহেতু সেপারেশন হয়ে গেছে, আর আমার মা যে সিঁড়ি থেকে তো গাছ লাগিয়েছে পরকে পর টবেতে, কত সুন্দর দেখতে লাগছে। তো এরপর চলে এসেছি রাস্তায়। আমার আমরা যাচ্ছি, আমি, আমার বর, দাদা আর আমার দিদি জামাইবাবু। তো ওরা সামনে এগিয়ে যাচ্ছে, এই যে সামনে স্কুটিটা দেখছো ওরা এখানে। আর এই দেখো আমরা এই মোটরসাইকেলে তিনজন যাচ্ছি। দিদিদের সাথে আমার বোনছিও যেত, যেহেতু আমার বোনছির মাধ্যমিক পরীক্ষা তাই ও যেতে পারেনি। আর এখানে যাচ্ছে দিদি আর জামাইবাবু। আর প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, দেখো বিরাট হাওয়া দিচ্ছে। সকালে যাবো যাবো করে এত লেট হয়ে গেছে। আর এখানে চলে এসেছি মায়ের মন্দিরের সামনে, এই দেখো গেটটা। আমরা এখানে এসেছি পুজো করাতে। আর একটা কারণ আছে, সেটা হলো আমাদের যিনি গুরুদেব আছেন তিনি মা বসন্তচণ্ডীর আজকে ভোগের পালা পড়েছে, তো আমাদেরকেও ভোগ খেতে আসার জন্য বলেছিল। তো সেই কারণেই আমরাও চলে এসেছি। আমরা দিদিরা দিদিরাও গুরুদেব নিয়েছেন। তো আর ভোগের প্রসাদ তো জানোই তো যে দর্শন করাই দুর্লভ ব্যাপার, আমরা সেখানে খেতে এসেছি। তো যাই হোক, এই যে এখন চলে এসেছি মায়ের পুকুরের সামনে।
বছরে একবার মায়ের পুকুরে স্নান করা খুবই ভালো। তো যেহেতু বাড়ি থেকে স্নান করে এসেছি আর শীতকাল, তাই জন্য একটু মাথায় জল ছিটিয়ে নিচ্ছি। আমি এখানে স্নান করব না, আমি আর দিদি। আর এখানে আমার বর আর জামাইবাবু আর দাদা স্নান করে নেবে এখন। এই দেখো এখন হচ্ছে হোম, আর আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই মন্দিরের বাইরে থেকেই যেটুকু দেখানো যাচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। বোঁয়াইচন্ডী বোঁয়াইচন্ডী এমনই একটা জায়গা যে অনেক দূর দূরান্ত থেকে মানুষ পুজো নিয়ে আসে মা বসন্তচণ্ডীর জন্য। তেমনই আমার বোঁয়াইচণ্ডীতে হলো মামার বাড়ি। তো দেখো মামার বাড়িতে চলে এসেছি। আর এখানে আগের দিনে মামা মুড়ি খেতে বলেছিল, তো আমরা এসে এখানে মুড়ি খেয়ে নিলাম।
সুন্দর নিয়ে ঘোরো এরকম করে, খুব সুন্দর লাগছে দেখতে। কোথা থেকে আসছো?
আমরা আরামবাগ থেকে আসছি।
আমি যে শাড়িটা পরে এসেছিলাম শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ তিনজনে যাওয়ার অসুবিধা হচ্ছিল। এই দেখো আমরা সবাই চলে এসেছি। আর এখানে বাবার যারা শিষ্যরা আছে তারাও এসেছে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করতে। আর বসে পড়ছি দেখো।
আমি ফোনে কি দেখবো? ফোনটাতে কি দেখবে?
ধান কাটা গাড়ি।
ও বাবা, ধান কাটা গাড়ি দেখবে। একটা ছড়া বলে দাও,
বলেছি যে ভালো না
একটা ছড়া বলে দাও, একটা ছড়া বলে দাও।
না।
এ লোকে নিয়ে বালতিনে তোর দাদু কেমন করে খৈনি খায় দেখাবে, হাতে করে ধরবে ধরবে চাবড়াবে, চাবড়ি
তো তো দাদু কেমন করে খৈনি খায়?
একবার দেখি দাও তো।
মুখে ঢুকে দেবে।
কেমন করে খৈনি খায়?
তোর দাদু কেমন করে খায় রে?
দেখি দাও, দেখি দাও।
দাদু কেমন করে খৈনি খায়,
একবার দেখি দাও তো, ভালো করে দেখাও, ভালো করে।
এমনি করে
ভালো করে দেখিয়ে দাও তো, দিয়ে মুখে ঢুকিয়ে দেবে।
হ্যাঁ দেখিয়ে নাও। একটা ছড়া বলো, ছড়া, একটা ছড়া বলো, কবিতা বলো।
মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করে আমরা বাড়ি চলে এসেছি। আর দেখো রাতারাতি দাদাকে দিয়ে এসে আমরা একবার বসেছিলাম আর তারপরই বাড়ি চলে গিয়েছিলাম। আর এটা হলো আমার একটা নাতি বলতে পারো, সম্পর্কে নাতি হয়। তো ওর এত বাঁকা বাঁকা কথা শুনছিলাম, খুব ভালো লাগে বাচ্চাটিকে। আর একটা জিনিস, মায়ের ভোগ একটু আমরা টিফিন কৌটো করে নিয়ে এসেছিলাম, তো অল্প হলেও যাতে সবাই খেতে পারে। মামাদিকেও একটু দিয়েছিলাম, আর এখানে মায়েদেরকে মা আর বড় মাকে দেওয়ার জন্য একটু দিয়েছিলাম, আর বাকিটা যেটুকু ছিল বাড়ি নিয়ে চলে এসেছিলাম আমার শ্বশুর আর শাশুড়ির জন্য। আর এখানে দেখো এই সিঁড়ির ধারে ধারে মা এত সুন্দর গাঁদা গাছগুলো লাগিয়েছে, কেনা গাঁদা গাছ। এই দেখো কত কী হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে একটা পাতাবাহার গাছ, এটা পাতাবাহার বলছি কিন্তু কি এক্স্যাক্টলি কি নাম আমি জানি না, এই যদি তোমরা জেনে থাকো একটু কমেন্টে লেখো তো। আর দাদা দেখো এখানে সাইডে কিছু একটা গাছ লাগিয়েছে। আর এখানে প্রথমে এসেছি আমি একটা গাছ দেখেছি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, কেনা গাছ, দারুণ লাগছে দেখতে। তো আমি ভাবছি সামনের বছর এরকম একটা নিয়ে এসে লাগাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
তো এই দেখো সামনের হলুদ যে গাছগুলো দেখছো, এইটা। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম।